গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ হলো বারোই নভেম্বর মঙ্গলবার, আর ঘড়ির কাঁটা এখন চলে গেছে সাড়ে ছটার ঘরে। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সোজাসুজি চলে এসেছি। মেয়েরা স্কুলে যাবে, তার জন্য টিফিন তৈরি করতে, আর ওদিকে মেয়েরা রেডি হচ্ছে। তো আজকে মেয়েদের টিফিনে তৈরি করছি হোয়াইট সস পাস্তা। এটা খেতে ওরা ভীষণ ভালোবাসে। আমার চ্যানেলে এর আগেও এই রেসিপিটা আমি শেয়ার করেছি, জানি অনেকেই জানেন কিভাবে তৈরি করতে হয়, তবে যারা জানেন না তাদের জন্য আমি আবারও শেয়ার করে দিচ্ছি। আর যেভাবে আমি তৈরি করি সেইভাবেই আমার রেসিপিটা আমি শেয়ার করছি। প্রথমেই নুন দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়ে জল ঝরাতে ঝুড়িতে ঢেলে রেখে দিয়েছি। তারপরে ফ্রাই প্যানে অল্প বাটার দিয়ে ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন আর গাজর দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। তারপরে আবারও ফ্রাই প্যানে অল্প বাটার দিয়ে তাতে দিয়ে দিয়েছি ময়দা। তারপর ময়দাটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে বাটারের মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। প্রথমেই আমি দুধ দিই না, জল দিয়ে প্রথমে একটুখানি মিশ্রণটিকে বানিয়ে নিই। এর ফলে কি হয়, তাহলে লামস থাকে না, খুব সহজেই মানে একদম ময়দাটা ভালো করে মিশে যায়। তারপরে আমি দুধটা অ্যাড করেছি। তারপরে ভালো করে একটা ক্রিমি টেক্সচার এলে তখন ওর মধ্যে দিয়ে দিয়েছি অরিগ্যানো, চিলি ফ্লেক্স, আর তারপরে দিয়েছি ভেজে রাখা যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করা পাস্তাটা, তারপরে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এবার হচ্ছে ক্রিমি চিজ। সব কিছুকে মিলিয়ে মিশিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাচ্ছে white sauce pasta. Tiffin ready, ওদের টিফিন বক্সে প্যাক করে দিলাম। মেয়েরা এবার চলে গেলে বাকি কাজে হাত দেবো।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बलधाम, अंजनी पुत्र पवन सुत नाम, महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन वरण विराज सुबेश, कानन कुंडल कुंचित केश, हाथ वज्र ध्वजा विराजे, कांधे मूंज जनेऊ साज, संकट सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी अति चातुर, राम काज करवे को पवन तनय संकट हरन, मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु सुर भूप।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে ঘড়ির কাঁটা এগারোটার ঘরে। ঘরের সমস্ত বাসি কাজ সেরে সকালবেলা মেয়েরা স্কুলে চলে গেল, ওদের টিফিন তৈরি করে দিয়ে ওদের ওরা চলে যাওয়ার পরে ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিলাম। তারপরে যতগুলো ঘরের বাথরুম ছিল বাথরুমগুলো সব পরিষ্কার করলাম, কারণ শনি মঙ্গলবার আমার বাথরুম পরিষ্কার করার দিন। তো বাথরুম পরিষ্কার করে এই শ্যাম্পু করে নিলাম, এই স্নান দান করে এবার এলাম পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব ছাদে জামা কাপড় মিলতে। জামা কাপড় মিলে এসে ঠাকুরকে যে ভোগ দিয়েছিলাম সেগুলো নিয়ে নিচে যাব। তো এবারে রান্নায় হাত দেবো, আর রান্নার সমস্ত কাটাকুটি জোগাড় যন্ত্র সব করে এসেছি, গিয়ে ঝপাঝপ বসাবো, হয়ে যাবে বারোটার মধ্যে সব কিছু। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। পুজো দিয়ে ছাদে জামা কাপড় সমস্ত মিলে চলে এসেছি সোজা কিচেনে। ওদিকে মূলো শাক ভাজা হয়ে গেছে, আর ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে করছি ভোলা মাছের ঝাল, তার জন্য শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছিলাম। গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা, জিরে, ধনে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপরে নামানোর আগে দিলাম একটু সর্ষে বাটা আর দিলাম ধনে পাতা কুচানো। ভালো করে সমস্ত কিছুকে দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। বেশ ভালো হয় এইভাবে ভোলা মাছের ঝাল করলে, আর আমার মেয়েরাও খেতে খুব ভালোবাসে। তো এই যে রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আর এই তো বন্ধুরা, রান্না বান্না সেরে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, কাউন্টারটা মুছে পরিষ্কার করে নিয়েছি, কিচেন একদম পরিষ্কার। কটা বাসন রয়েছে, খাওয়া হয়ে গেলে একবারে সমস্ত বাসনগুলো মেজে নেব। আজকে রান্না করেছি, এখানে আছে ভাত, এখানে আছে মূলো শাক ভাজা, এখানে আছে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এখানে আছে ভোলা মাছের ঝাল। পেঁয়াজ, আদা, রসুন, সর্ষে বাটা সব কিছু দিয়ে করেছি। তো এই হলো আজকে দুপুরের লাঞ্চ। তো চলুন আবার সন্ধেবেলা দেখা হচ্ছে।
মন থেকে কিছু চাইলে ভগবান সেটা পূরণ করবেই, এটা আমি খুব বিশ্বাস করি। কেন বলছি বলুন তো? আসলে এটা তো কার্তিক মাস চলছে, আর এটা খুবই একটা পবিত্র মাস। এই মাসে দীপদান করা হয়ে থাকে। তো খুব ইচ্ছা ছিল যে মায়াপুর গিয়ে দীপদান করব, তো সেটা আর হয়ে ওঠেনি, তাই জন্য খুব আফসোস হচ্ছিল। কিন্তু আজ সেটা ভগবান যে এভাবে পূরণ করে দেবে বুঝতে পারিনি। মেলায় গেলাম, ওখানে একটা মায়াপুরের স্টল বসেছিল, তো সেখানে গিয়ে আমি দীপদান করতে পেরেছি। আমার মনটা যে এত খুশি হয়ে গেল, বুঝলাম ভগবান আমার কথা ঠিক শুনেছে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে আবার এখন এলাম আপনাদের সঙ্গে গল্প করতে। এই তো এইমাত্র সন্ধে দিয়ে উঠলাম, আর এখন সমস্ত জামা কাপড় গুছিয়ে নিলাম। মাকে ডাকলাম, মাকে নিয়ে যাব একটু মেলাতে। একদিনও মাকে একটু মেলায় ঘুরাইনি, কারণ প্রত্যেকবার মাকে নিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, কারণ আমি ছাড়া তার মাকে ঘোরানোর লোক নেই। তো মাকে একটুখানি আজকে মেলায় ঘুরিয়ে নিয়ে আসবো। বাবু গেছে পড়তে, ওকে বলে দিলাম পড়া থেকে সোজা মেলায় চলে আসতে, আর আমরা এদিক থেকে চলে যাব। তো মাকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে এসে রাতে রান্না করব। বাবার রুটি করতে হবে, আর চানা ভিজিয়ে রেখেছি, এসে চানার তরকারি করব, কাবলি চানা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর পরে দেখা হচ্ছে।
তো মেলায় পৌঁছে গেছি, এবার মানিও চলে এসেছে, সবাই মিলে একসাথে ঘুরবো। আর যেটা বলছিলাম, আজকে হলো উত্থান একাদশী। একাদশীর দিন দীপদান করতে পেরে মনটা খুব খুশি হয়ে গেছিলো। আর ওরা ওখান থেকে প্রসাদ দিয়েছিল, সাবুর পায়েস, খুব সুন্দর হয়েছিল প্রসাদটা।
আসুন দীপদান করুন। আজকে উত্থান একাদশী, ভগবানকে দীপ দেখান বিনামূল্যে।
শরীর খারাপ হলে
আমাদের ইস্কনের তরফ থেকে আমরা এটা আয়োজন করেছি যাতে সবাই ভগবানকে দীপ দেখাতে পারেন।
দীপ দেখাতে পারেন, সবাই আসুন, দীপ দেখান, কিচ্ছু লাগবে না।
আসুন এনাকে দিন, দীপ রেডি করে দিন,
চলে আসুন, ভগবানের আশিস লাভ করুন।
দুবার, তিনবার,
আসুন এনাকে দিন। দেখান। একাদশীর দিন, কার্তিক মাস, খুবই মহত্বপূর্ণ দিবস।
কপালের নাভির দিকে দুবার, মুখমণ্ডলে তিনবার, আর চারদিকে সাতবার।
আজকে আসুন দীপদান করে দিয়ে যান।
দূর থেকেই করো, অসুবিধা কিচ্ছু নেই।
তিনবার ঘুরে সর্বাঙ্গে সাতবার।
হ্যাঁ
একাদশী তিথি বিশেষ দিন, ভগবানকে একটি দীপদান করে যান।
হ্যাঁ, ভালো জিনিস, ভালো জিনিস বলছে উনি, যা বলছেন ভালো বলছেন।
ইসকন আয়োজিত বিনামূল্যে একটি দ্বীপের অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।
এই তো বন্ধুরা, এইমাত্র এলাম, এখন বাজে সাড়ে নটা। এখন রুটি করব। মেয়েরা টুকটাক মেলাতে এটা ওটা খেয়েছে, তো ওরা আর বলছে রাতে খাবে না, আমিও আর খাবো না, পেট পুরো ভরা। ফুলকপির তরকারি আছে, ওই দিয়ে রুটি খেয়ে নেবে বাবাই। তো এই তাড়াতাড়ি করে রুটিটা করে নিই, রুটিটা করে নিলে আজকের মতো কাজ শেষ হবে। কিচেনটা পরিষ্কার করতে হবে।
তো ওর জন্য খাবার দাবার গুছিয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না আজকে। সকালে আবার উঠতে হবে, কারণ বাবাই তো অনেক দেরি করে আসবে, অতক্ষণ বসলে আমার ঘুম হবে না। আজকে দুপুরে একটুও শুতে পারিনি। ঠিক আছে চলুন তাহলে রুটিটা করে নিই। আর এই তো বন্ধুরা, এইমাত্র রুটি করে এলাম। প্রচণ্ড গরম লাগছে, জামা কাপড়টা ছেড়ে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, মুখে একটু ফেস ওয়াশ করতে হবে। বেশ কমে গেছিলো ব্রণগুলো, আবার বেড়ে যাচ্ছে। ফেস প্যাকটা মাখতে হবে। ঠিক আছে, আজকে তো সেরকম কোনো কাজকর্ম নেই দেখানোর মতো, তো চলুন ভিডিওটা এখানেই স্টপ করলাম। আমার বকবক আজকের মতো এখানেই স্টপ হলো। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সকলে খুব ভালো থাকবেন, কেমন?